সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আমি ভালো না, এই দেখো অবস্থা আমাদের বাড়ি ঘরের কি হয়েছে দেখো। দাঁড়াও ব্যাক ক্যামেরা করে আমি দেখাচ্ছি। আমাদের এখানে বৃষ্টি আজকে 4 দিন ধরে মানে একদম রেগুলার বৃষ্টি পড়ছে। আর বৃষ্টি পড়ে দেখো কি হয়েছে। এইদিকে রাস্তাটাও ভেঙে গেছে পুরো, আর গাড়িটা ঘরে নেই, গাড়িটা মানে বাইরে রাখা হয়েছে। আর এদিকে দেখো অবস্থা। আর এই দিক দিয়ে কালকে মাটি দেওয়া হয়েছে, এখানে অনেক মানে কাদা হয়ে যায়। আর দেখো কি অবস্থা প্রভু, মানে ওই দেখো গরু ঘরে, রান্নাঘর দেখো কি হয়েছে। আর ওইদিকে দেখবে, এই দেখো এদিকের অবস্থা দেখো, সব কাপড় চোপড়। আর ঘরের অবস্থা এই দেখো, এগুলো কি হয়েছে দেখেছো? এই দেখো, দেখছো? আর ওদিকে সব এই দেখো বেড়াগুলো দেখো কিভাবে ভিজে গেছে পিছে দিয়ে, মানে পিছেও বৃষ্টি পড়ছে তো, তো তার জন্য মানে সব বেড়াগুলো ভিজে গেছে। আর এই ঘরের অবস্থাও অনেকটাই খারাপ। এই দেখো, এই দেখো বৃষ্টির দিনে দেখেছো কীরকম হয়েছে ঘর দুয়ার, মানে ভয়ানক ভয়ে লাগে এখন, মানে কি করব মানে কিছু বুঝতে পারছি না। যখন এই দিনটা আসে না তখন এরকম মনে হয় যে ঘর দুয়ার ছেড়ে মানে কোথাও চলে যায়, এরকম হয়েছে। আর রাস্তা, আমাদের রাস্তাটা তো উঠার একদম অসম্ভব কথা। রাস্তা দিয়ে মানে মানুষ মানে যাওয়া আসা করাটা মানে অনেক ভয়, কারণ কি এত পিছলা হয়েছে, কেউ যদি পড়ে, আর আমি যদি পড়ে যাই তো হলো। আর দেখো তো কি অবস্থা, তার জন্য আমি যাই না, বাইরেও যাই না। এইমাত্র তোমাদের দাদাভাই থালা বাসনগুলো ধুয়ে মানে দিয়ে এইমাত্র গেল আবার মানে গরুর মানে ঘাস কাটতে, তো ওই কাইসা আছে ওখানে, কাইসা কাটতে গিয়েছে। তো আমি এদিক দিয়ে গ্যাসটাও মানে এরকম অবস্থা হয়ে আছে, এই শেষ হয় এই শেষ হয় এরকম। তো গ্যাসে আমি ভাত বসে দিই, এদিকে লাইনও নেই। আর এদিকে
এই যে গামছা।
এ ভগবান, গেটটা কেরা খুলা থই আহ মন করে, গেট কেরা খুলে থই আইছে।
দিবার চায় না।
কি অবস্থা।
এ যা হবো। তো এই দিক দিয়ে আমি লাউয়ের ফুলগুলো মানে তুলে রেখেছিলাম, ভাবছিলাম যে এগুলো দিয়ে বড়া করব, কিন্তু আজকে দেখি তেল মানে একটুখানি আছে, তো বড়া করতে গেলে তো অনেক তেল লাগবে, তাই ভাবলাম যে একটু বাটাই করে নিই। তো তার জন্যে মানে সবগুলো মানে ধুয়ে কড়াইতে মানে দিয়ে দিলাম, দিয়ে মানে এটা মানে এখন লঙ্কা চঙ্কা দিয়ে তারপরে হচ্ছে আমি এটা বাটা করব, অল্প কালজিরাও দিব, দিয়ে মানে বাটা করে খেয়ে নেবো। ওইভাবে খেলে মানে বেশি তেল লাগে না, যেহেতু মানে বড়া করতে গেলে অনেকটাই তেল লাগবে। তো এখন মানে সংসারের যে অবস্থা কি বলবো, মানে চালানোটা অনেকটাই কঠিন হয়ে গেছে আমাদের, মানে আমাদের মতো মানুষের কারণ কোনো ইনকাম নেই, কিচ্ছু নেই। তার জন্য ভাবলাম যে শর্টকাটটাই করে নিই। তো এখন আর পাটায় তো আমি বাটতে মানে যেতেই পারি না, আসল কথা কি পাটায় আমি বাটতেও পারি না, তার জন্যে মানে তো তার জন্যে মিক্সি মানে মানে বাটা বাটিটা করে নিই আমি। এখন তো কয়েকদিন ধরে মানে মানে এখানে বেশি করছি, তার জন্য তো লাইনটা এখন আছে। তো লাইনটা আমাদের এখানে মানে থাকেই, মানে ওরকম যায় না। কেউ কোনো কোনো জায়গায় আছে যে একটু বৃষ্টি হাওয়া দিলেই না লাইনটা চলে যায়। তো দেখো বাটাটা হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই এদিকে বাইরে মানে গিয়ে মানে জল টল ওই বাড়াবাড়ি করছে, কারণ ভাত খাবো। এখন প্রায় 11:30 12টা বাজে, তো এখনও ভাত খাওয়া হয়নি। তো সকালে মানে কি বলবো, সকালে কি খেয়েছি কি না খেয়েছি এগুলো কথা বলে আর লাভ নেই। সকাল থেকে মানে অমনি ছিলাম, তো একটু চা খেয়েছি, চা খেয়ে মানে একটু কাঁঠাল মুড়ি খেয়েছিলাম সকালে। তো এদিকে ভাতে মানে উচ্ছে মানে ভাতে দিয়েছিলাম, তো বাবা মানে উচ্ছে ছানা অনেক ভালোবাসে, তো 3টা উচ্ছে ভাতে দিয়েছিলাম। তো আমারও মানে কি কদিন ধরে মানে কীরকম না পেটটা মানে একটু একটু ব্যথা ব্যথা করছে, তো জানি না কি হয়েছে, আর ওরকম মানে বলতেও পারছি না। কদিন ধরে আমার ডাক্তারও মানে পয়সার জন্য মানে চেক আপে যেতে পারছি না, তো চেক আপও মানে ভাবলাম যে আর সামনে মাসেই যাব। তো এ যেহেতু 4 মাস চলছে, এখন আর যাবো না, 5 মাসে মানে চেক আপ আর আলট্রাসাউন্ড আছে, ওগুলো মানে সব একসাথে গিয়ে মানে করে নেব। তার জন্য ভাবলাম যে আর যাবো না এই মাসে। তো এদিকে উচ্ছে ছানাটাও করে নিই। তো উচ্ছেটা গরম গরম ছানা করে খেলে না ভীষণই মানে ভালো লাগে। আর ওদিকে চারিদিকে যে অবস্থা, আজকে তো কয়েকদিন ধরে অনেক বৃষ্টি পড়ছে, তো তার বৃষ্টির জন্য অবস্থা না ভীষণই খারাপ হয়ে গেছে। তো এদিকে বাবুর থালে মানে আমি কি উচ্ছেটা ছানা করছিলাম, তো ও যদি একটু তিতো তিতো ভাব পায় না, আর মানে খাওয়া দাওয়া আবার উঠে যায়, ওরকম হয়েছে। আর এদিকে কয়েকদিন ধরে মানে ভিডিও ওরকম মানে করতে পারছি না, কারণ হচ্ছে আমার মোবাইলের মানে চার্জারটা নষ্ট হয়ে গেছে।
তো পয়সার অভাবের জন্য মানে চার্জারটাও আনতে পারছি না। তো একটা চার্জার আনতে গেলে 700 750 টাকা লাগে এখন। তো এখন তো এত টাকা মানে দিয়ে চার্জারটা আনা অসম্ভব কথা। তার জন্য মানে আমি আইতাদের বাড়িতে গিয়ে মানে মোবাইলটা রোজ মানে চার্জ করে নিয়ে আসি। তার জন্য মানে মানে ভিডিওগুলো মানে ওরকমভাবে দিতেও পারছি না, শর্ট ভিডিও দিতে পারছি না, লং ভিডিও দিতে পারছি না। আর এদিকে এত বৃষ্টি, আজকে যদি ভিডিও শ্যুট করি আর 2 দিন মানে ওভাবেই থাকে, ভিডিও শ্যুট করাই হয় না। তো এদিকে ভাতগুলো বেড়ে নিয়ে তো ভাতগুলো খাওয়া দাওয়া করবো। মানে ব্লগটা আমি কালকে স্টার্ট করেছিলাম, তো দেখো আজকে ব্লগটা আমায় শেষ করতে হচ্ছে। কারণ কী হচ্ছে, ব্লগটা স্টার্ট করি ঠিকই, কিন্তু আমি আর অন্ত দিতে পারি না। কারণ কি হয়ে যায় মানে বাইরে তো যেতেই পারি না, কাজ বাজ তো ওরকম মানে করতে পারি না, সবাই কাজ বাজ তো ছেলে মানুষে যখন কাজ করে না, আমার ভিডিও করতে ভীষণই খারাপ লাগে। আর ওইদিকে মাও মানে বাইরে কিছু কিছু কাজগুলো করে দেয়, তো তার জন্যেই মানে ওরকম ভিডিও করা হয় না। তো চলো ভাতগুলো দিয়ে তো এই দেখো খাওয়া দাওয়া করে এই দেখো কি হয়েছে অবস্থা আমাদের ঘর দুয়ারে। তো এইদিকে মানে মা আর তোমাদের দাদাভাই মিলে দুজনে মানে মাটি দেওয়া দিয়ে করছে।